আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। আসলে এতটাই শীত পড়ছে এদিকে যে সোয়েটার পরেও কিন্তু থাকতে পারছি না। ভিউয়ার্স, তাহলে গরুর খামারে যে গরুগুলো রয়েছে, ছাগলগুলো রয়েছে, তারা কোন অবস্থায় আছে? এই শীতকালীন সময়ে গরুর খামারে 10টি গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে। যে 10টি সতর্কতা বার্তা যদি আপনি পালন করতে পারেন, আপনার খামারে গরু সুস্থ থাকবে। শীতের সময় যদি আপনার গরুর বাড়তি সতর্কতা আপনি অবলম্বন না করেন, নানা ধরনের অসুখ বিসুখ হয়ে যাবে। শীতকালীন সময় সবচেয়ে যেটি প্রবলেম হয়ে থাকে খুরা রোগ, অবশ্যই এই খুরা রোগের জন্য ভ্যাকসিনটা দিয়ে নেবেন। যাই হোক, এই যে 10টা গুরুত্বপূর্ণ সতর্কতা রয়েছে আমি আপনাদের সামনে তুলে ধরব। যদি এই 10টা সতর্কতা আপনারা পালন করেন, গরুর খামারে গরুরা ভালো থাকবে। যদি ভিডিওটি ভালো থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানিয়ে দিবেন কেমন লেগেছে ভিডিওটা। তো চলুন শুরু করি। 1, ঠান্ডা বাতাস রোধ করতে হবে। গোয়াল ঘরের চারপাশে পর্দা পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। আমাদের অনেক জনের গোয়ালঘর ফাঁকা থাকে, যেমন আমার একদিকে ফাঁকা আছে, দুই দিকে ফাঁকা আছে, ওই দিক থেকে কিন্তু বাতাস বা শীত প্রচণ্ডভাবে ঢুকতে পারে, সেটি যেন ঢুকতে না পারে তাই ওই যে শীতকালীন সময় অবশ্যই সেগুলোতে পর্দার ব্যবস্থা করতে হবে। কিন্তু যখন রোদ উঠবে, রোদের আবহাওয়াটা উঠবে, একটু গরম ভাব উঠবে, অবশ্যই সেই পর্দাটা তুলে দিতে হবে, সন্ধ্যার দিক পর্দাটা নামায় দিতে হবে। কিন্তু দেখা যায় দিনের বেলা যে প্রচণ্ড শীত কুয়াশা পড়ে, সে সময় কিন্তু পর্দাটা নামিয়ে রাখবেন, তাহলে এই গরুদের জন্য খুব ভালো হবে। 2, শুকনো বিছানা খড় তুষ দিয়ে সব সময় শুকনো রাখুন। আমি ছাগলের মধ্যে খড় দিই যাতে সে শুতে আরাম পায়, গরম লাগে। বাছুরের জায়গায় খড় দিই যেন বাছুর শুতে আরাম পায়, গরম পায়, এই জন্য খড়টা দিয়ে রাখি। বিশেষ করে একটা গরু আছে যেটা 100% ক্রস না, 100% সাইওয়াল না, ক্রস, সেই গরুটা সবসময় গোবর মানে পায়খানা করার পর ওই পায়খানা বসে শুয়ে পড়ে, একদম পুরো কাদর মতো করে ফেলে। সেটাকে কি করি, পরিষ্কার করার পর খড় দিয়ে রাখি। খড় দিলে কি হয়, ওই খড়ে বসে তাহলে তার গাটা শুকনো থাকে। এই অবস্থায় সবসময় রাখার চেষ্টা করবেন। গোয়ালঘর যদি অতিরিক্ত অপরিষ্কার হয়, পরিষ্কার করার পর যে কোনোভাবে হোক গোয়ালঘরটা শুকাতে হবে তুষ বা খড় দিয়ে। 3 নাম্বার, ঠান্ডা পানি এড়ানো, হালকা কুসুম গরম পানি খাওয়ান। আমি দুই বেলা গরুকে পানি দিই। সকালবেলা খড়ের যে ছোটো ছোটো ছানিগুলো আছে সেগুলোর সাথে মিলে দানাদার ফিট, ভুসি, তারপর হচ্ছে আপনার খৈল, এগুলো দিয়ে মিশ্রণ করার পর আমি এগুলোকে কুসুম হালকা গরম পানি দিয়ে খাওয়াই। এখন এতগুলো গরম পানি কই পেয়ে এটা প্রশ্ন করতে পারেন, ভাই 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 বাসায় গিজার আছে, এই গিজার থেকে গরম পানি নিয়ে যেয়ে তারপর গরুকে খাওয়াতে হয় আমাকে। বিশেষ করে এই শীতে এই কাজটা করতে হবে, সকাল এবং বিকাল দুই বেলা এটা করি। বাছুরের ক্ষেত্রে কি করবেন, এদেরকে গরম পানি খাওয়াবেন একটু দানা পানি করার সময়। ছাগলকেও কিন্তু আমি গরম পানি খাওয়াই।
4 নাম্বার, পর্যাপ্ত খাদ্য শক্তি বাড়াতে খাওয়ার সাথে দানাদার খাদ্য দিবেন। শীতের সময় গরু কিন্তু রোগ প্রতিরোধ বাড়াতে বা শক্তি যোগাতে অবশ্যই গরুকে দানাদার খাদ্য দিতে হবে। মাথায় রাখতে হবে ঘাসটা কিন্তু অবশ্যই যেন থাকে ভিউয়ার্স। তার সাথে সাথে সব সময় ভিজা খাবার দিবেন না, শুকনো খাবার দিবেন, যেমন খড় দিবেন, যেন একটু খড়টা চাবায়। চাবালে কি করবে, তাদের কিন্তু যে মানে গায়ের আর্দ্রতা একটু গরম ভাব আসবে, শক্তি বাড়বে, এদিকে লক্ষ্য রাখবেন। বিশেষ করে এই শীতে যদি আপনার গর্ভবতী গাভী থেকে থেকে সবসময় ভিজা খাবার দিবেন না, আপনি একটু শুকনো খাবার দেওয়ার চেষ্টা করবেন। তাতে কিন্তু ভেতরে যে পেটে যে বাচ্চাটা থাকে সেটা কিন্তু তার শক্তি পাবে। 5, ভেজা দেহ শুকনো গোয়ালঘরের পর শুকিয়ে দিতে হবে, যা মুছে দিতে হবে। আমি তাই করি। অনেক গরুর গা কিন্তু গোয়ালঘর পরিষ্কার সময় ভিজে যায়, আমি কাপড় দিয়ে মুছে দিই এবং যে আমার ম্যাটগুলো আছে সেই ম্যাটগুলো চট দিয়ে মুছে দিই যেন তাড়াতাড়ি শুকে যায় এবং গরুটা শুতে পারে। বা 6 নম্বর, বাছুরের বিশেষ যত্ন নিতে হবে। শোয়ার জায়গা খড় বা ম্যাট ব্যবহার করতে হবে। জি, এই শীতকালীন সময়ে অবশ্যই আপনার বাড়তি যত্ন নিতে হবে বাছুরের প্রতি। এই বাছুরের প্রতি যত্নটা কিভাবে নেবেন? অনেকগুলো বাছুর চট থাকে বা ম্যাট ব্যবহার করতে পারেন। গায়ে কি দিবেন, চট বস্তা যে আছে সেই বস্তা বেঁধে দিতে পারেন। তবে আমি কি করি যে অনেক সময় দেখবেন শীতের সময় 10 টাকা 20 টাকার অনেক বড় বড় কাপড় সোয়েটার পাওয়া যায়। শুধু জন্ম বাছুরের ক্ষেত্রে কিন্তু যদি আমরা এই ধরনের সোয়েটার পরাই, অনেক জ্যাকেট পাওয়া যায় চেন সিস্টেমের, এগুলো পরাই অনেক আরামদায়ক হবে। আপনারা এগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন। আর যদি না পারেন গরুর জন্য কিন্তু আলাদা চট পাওয়া যায় কিনতে, সেগুলো কিনে নেবেন। 7, রোগ প্রতিরোধ কাশি নিউমোনিয়া লক্ষ্য করলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। মাথায় রাখবেন, আপনি যদি গরুকে পানি খাওয়ান, ঠান্ডা পানি খাওয়ান নিয়মিত, তাহলে কিন্তু অবশ্যই কি আপনাদের কি হতে হবে, গরু কিন্তু নিউমোনিয়া হতে পারে, কাশি হতে পারে হালকা। এ থেকে বাঁচতে হলে আপনাকে নিয়মিত কুসুম গরম পানি দিতেই হবে, তাহলে কিন্তু এই কাজটা হবে না। যদি হয়ে যায় নিউমোনিয়া বা কাশি, অবশ্যই নিজে চিকিৎসা নেবেন না, ডাক্তারকে ডাকবেন। যদি পারেন নিজে তাহলে করবেন, তাহলে অন্যথায় করবেন না। তবে যে ক্ষেত্রে মাথায় রাখবেন, এই শীতের সময় গরু কিন্তু বদহজম হতে পারে, খাবার অরুচি হতে পারে, পেট ফুলে যেতে পারে, এদিকে একটু সাবধান থাকবেন। 8 নম্বর, আপনি যাই করুন না কেন আপনার গোয়ালঘরকে শুকনো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে এই শীতকালীন সময় গরু বাছুর হোক, ছাগল হোক, মহিষ হোক, সবগুলো সুস্থ থাকবে। আপনি গোয়ালঘর পরিষ্কার রাখলে সবগুলো শান্ত এবং রোগবালাই থেকে মুক্ত হতে পারবে। 9, রাতে তাপমাত্রা নজর রাখতে হবে। পারলে শীতের কম্বল, স্যুট বা বস্তা গায়ে ব্যবহার করতে হবে। এটা অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অনেক সময় অনেক শীত পড়ে, যেমন এই বর্তমান সময়ে খুবই শীত পড়তেছে। আজকে হচ্ছে আপনার 7 তারিখ, জানুয়ারি 7 তারিখ, এতটাই এদিক শীত পড়ছে দিনাজপুর ডিস্ট্রিক্টে বলা বাহিরে। যাই হোক, এ সময় কিন্তু রাতের বেলা শীতটা বেশি পড়ে। আমার প্রত্যেকটা গরুকে দুইটা করে বস্তা গায়ে দেওয়া আছে যাতে শীতটা না লাগে, এবং মেঝেতে খড় দিই, তুষ দিই, যাতে সে শুয়ের পর একটু গরম ধরে আরাম করে ঘুমাতে পারে বা বসতে পারে। সর্বশেষ যে পয়েন্টটা আমাদের মাথায় রাখতে হবে, নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে খাওয়া দাওয়া করতেছে কিনা বা প্রতিদিন এই জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এ সময় হজম প্রবলেম হয়ে থাকে অনেক বেশি শীতের সময়। কেন হয়? এই যে সবসময় স্যাঁতস্যাঁতে জায়গা থেকে ভিজা খাবার খায়, ঠান্ডার কারণে পেট ফুল হয়ে যায় বা জ্বর আসতে পারে। দেখবেন সেক্ষেত্রে কিন্তু খাওয়া দাওয়া কমায় দিবে, আর খাওয়া দাওয়া কমায় দিলে গায়ে শক্তি কম থাকবে, রোগ বাড়বে। এদিকে আমাদেরকে প্রত্যেক সময় নজর রাখতে হবে গরু যেন আপনি গোয়াল ঘরে ঢোকার সময় দেখতে পারেন যে গরু জাবর কাটতেছে, তাহলে বুঝবেন যেন সুস্থ আছে। আর যদি একটা গরুর আপনার প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে চিকিৎসক পরামর্শ নিতে পিছপা হবেন না, তাড়াতাড়ি ডাক্তারকে ডাকবেন। শীতের সময়ে কোনোভাবেই কোনো গোয়াল ঘরের যাতে আপনার মানে পর্যবেক্ষণ রাখতেই হবে। এই পর্যবেক্ষণের উপর ভিত্তি করে দেখবেন আপনার খামারে সবগুলো গরু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তেছে, ভালো থাকতেছে, এসব লক্ষ্য রাখতে হবে। ভিউয়ার্স, এই শীতকালীন সময়ে যে 10টা পয়েন্ট বললাম, এগুলো যদি আপনারা মানতে পারেন, আপনার খামারে গরু সুস্থ থাকবে, সুন্দর থাকবে। যদি ভিডিওটি ভালো থাকে, একটু হলেও উপকার হয়ে থাকে, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।